আধুনিক যুগের অন্যতম কবি পল্লীকবি জসীমউদ্দীনের রাখালি কাব্যের শ্রেষ্ঠ একটি কবিতা কবর। এটি ষান্মাসিক মাত্রাবৃত্ত ছন্দে রচিত। আবৃত্তি করছি কবর কবিতাটি। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনামোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষায় সোনা মুখে তার আমার নয়ন ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, একথা লইয়া ভাবি সাপ মোর তামাশা করিত শত। এমন করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা। শাপলার হাটে তরমুজ বেশি দু পয়সা করে দেরি, পুতির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাটে, সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে, দাদি যে তোমার কত খুশি হতো দেখিতি সে যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়াই এতদিন পরে এলে, পথপানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নাজেল হয়।